যদি না ছাড়ে বাজারে গেলে মিষ্টি আর বাদাম নিয়ে আসবে, দেখবেন সত্যি কথা, একদম ফিরি ফিরি বলবো আপনাদের কাছে। আসতে আপনারা পাশে কীর্তনে এলে আমার বাইন্দা ফেলাবেন যদি কাজ না আসে। আমি শিখিয়ে দিব মন্ত্রটা, আসতে বাজাইও না, শিখিয়ে দিব। হরে কৃষ্ণ, আমার অপরাধ ক্ষমা করেন। জয় রাধে রাধে। এখান থেকে চলে গেলে বললে কিন্তু কাজ হবে না, এইখানেই বলতে হবে। আবার আমি ওই বাড়িতে যাওয়ার পরে যদি বলেন যে শিখিয়ে দিতে হবে। হরে কৃষ্ণ। এখন আপনারা বলুন, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া কার কার আছে? হাত উঁচু করেন তো দেখি,
রাধে রাধে।
কার কার আছে? কি স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া কার কার আছে আমরা দেখি একবার। নাই? আমরাও চাই কারো স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া থাকুক। হরে কৃষ্ণ। আপনাদের যেহেতু ঝগড়া নাই, আমার আর মন্ত্রটাও আমি বলবো না।
নিতাই গৌর হরি বল।
এবার রাধা গোবিন্দের মিলন যখন হয়েছে তখন কৃষ্ণ কানাইয়া বলছেন, শোনো শোনো ভাই সুবল, রাধে তুমি আসলে আমার আমার সুবল কোথায়? আগে বলো বলো কোথায় সে সুবল?
আগে বলো বলো কোথায় সে সুবল,
আমারও মরম সখা, আমারও মরম সখা,
আমার পরম সখা, পরম সখা,
আমার
ওরে জানিল কেমনে পাইল তোমারে,
বলিল কেমনে পাইল তোমারে,
পাইল তোমার কথা গো রাধে, পাইল তোমার কথা।
আহারে পাইল তোমার কথা গো রাধে, পাইল তোমার কথা।
রাধারানী বললেন, জানো জানো গোবিন্দ, ওরে সুবল তোমার বুদ্ধির সাগর,
সুবল তোমার বুদ্ধির সাগর,
সুবল তোমার।
মরি বালাই তার লইয়া, মরি পালাই তার লইয়া,
মরি বালাই তার লইয়া, আহারে মরি বালাই তার লইয়া।
আরে মরে বালাই তার লইয়া, মরে বালাই তার লইয়া,
ওরে আমারে পাঠালো আর শাশুড়ি বুলালো,
আমারে পাঠালো শাশুড়ি বোলালো,
রইল রাধিকা হইয়া রে সুবল, রইল রাধিকা হইয়া।
আহারে রইল রাধিকা হইয়া রে সুবল, রইল রাধিকা হইয়া।
রইল রাধিকা রে সুবল, রইল রাধিকা।
আমি গেলে ফিরি আমারে বেশে ধরি আসিবা তোমার হেতা। আপনাদের সঙ্গে আবার আমার রাত বারোটা বারোটার সময় শুভ অভিসারে দেখা হবে। এই পর্যন্ত আপনারা ভালো থাকবেন।
রাধারানী বললেন, সুবল তোমার বতির সাগরে মরি বালাই তারে লইয়া, আর আমারে পাঠালো আর শাশুড়ি বুলালো রইল রাধিকা হইয়া।
রাধিকা হইয়া।
সকল লীলার অঘটনে সীমা যোগমায়া দেখেন, কালকে থেকে পরশু থেকে ঘুম টুম নাই তো, তারপরে যে এমন এক পর্যায় হয় কীর্তনের সিজনে কথা বলার শক্তি থাকে না, তারপরে আপনাদের চরণ কৃপায় ভগবান কথা বলার শক্তি দিয়ে থাকেন। যোগমায়া বুঝতে পেরেছেন সুবল ধরা পড়েছে জটিলার মন্দিরে। তাই যোগমায়া ললিতা বিশাখাকে বললেন, যাও সুবলকে বাঁচাও। ললিতা বিশাখা জটিলাকে বলছে, ও জটিলে, বৌমা রন্ধন করেছে, তার মধ্যে বিষ পড়েছে, আমাদের সঙ্গে যাও, যমুনা থেকে নতুন করে জল আনয়ন করি রান্না করে উত্তর করতে করে খাবে। এই বলে জটিলা কুটিলা আজ তারা বলছে ঠিক আছে ঠিক আছে বৌমাকে নিয়ে যাও, কিন্তু বৌমা তো নয় সুবল। যেখানেতে বিনোদিনী আছে কৃষ্ণের সঙ্গে,
আর যেখানেতে বিনোদিনী আছে কৃষ্ণের সনে,
সুবল মিলিল গিয়ে দীনবন্ধু বলে,
ওরে সুবল মিলিল গিয়ে দীন বন্ধুর সনে,
সুবল মিলিল গিয়ে দীনবন্ধু বলে,
ওরে সুবল মিলিল গিয়া দীন বন্ধুর সনে,
সুবলের ধরা চড়া সুবল লইল,
সুবলের ধরা চূড়া সুবলে লইল,
রাধারানী নিজ ভূষণ নিজেতে পড়িল।
আর রাধা রানীর নিজ ভূষণ নিজে যে পড়িল,
কুঞ্জলতার সনে ধ্বনি চলে নানা রঙে,
কুঞ্জলতার সনে ধ্বনি চলে নানা রঙে,
রাই মিলিল গিয়ে জটিলার ঘরে।
ওরে রাই মিলিল গিয়া জটিলার ঘরে,
ওরে এই তো সুবল মিলন হইল,
নিতাই গৌর হরি হরি বল।
এই তো সুবল মিলন হইল।
এই তো সুবল মিলন হইল,
প্রেমানন্দে হরি হরি বল, এই তো সুবল মিলন হইল।
ওরে প্রেমানন্দে হরি হরি বল, এই তো সুবল মিলন হইল।
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
লীলা স্মরণে অনেক ভুল ত্রুটি হয়েছে, আপনাদের এলাকার ছেলে মনে করিয়া আপনারা ক্ষমা দৃষ্টি কৃপা করবেন। আবার।